এক মিনিট, এক মিনিট, আপনার টাকাও কি চিট ফান্ডে ডুবে গেছে? আপনিও কি চিট ফান্ডে বিভিন্ন কোম্পানিগুলোতে টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন? এতে জিজ্ঞাসা করার কি আছে, ভারতের প্রায় প্রত্যেকটা মানুষই কিন্তু চিট ফান্ডের টাকা ডুবে গেছে। মানে অনেকেই কিন্তু চিট ফান্ডে বিভিন্ন কোম্পানিগুলোতে টাকা ইনভেস্টমেন্ট করেছিল এবং তাদের টাকা ডুবে গেছে। কিন্তু আপনারা হয়তো জানেন যে সরকারের তরফ থেকে বলা হয়েছে এই চিট ফান্ডের টাকাগুলো রিটার্ন দেওয়া হবে, এবং যার ফলে কিন্তু বিভিন্ন কোম্পানিগুলি অলরেডি তাদের অ্যাপ্লিকেশন অর্থাৎ আবেদন নেওয়া শুরু করেছে। যেমন কি সাহারা অনেক আগেই টাকা দিয়ে দিয়েছে। কিছুদিন আগে রোজভ্যালিরই টাকা ইনভেস্টমেন্ট যারা করেছিলেন তা ফেরত দেওয়ার জন্য কিন্তু অ্যাপ্লাই চলছিল, এখনও অ্যাপ্লাই চলছে। যারা যারা জানেন না আপনাদেরকে বলে রাখি, চিট ফান্ডের টাকা ফেরত দেওয়া হবে এবং এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন চলছে। আপনারা যারা যারা করেননি অবশ্যই কিন্তু আবেদন করে নিন, টাকা ফেরত পাবেন। এবার আপনাকে বলি, বিভিন্ন কোম্পানিগুলি অলরেডি কিন্তু টাকা ফেরত দেওয়া শুরু করে দিয়েছে, যার মধ্যে প্রথমেই রয়েছে rose valley, অ্যালকেমিস্ট গ্রুপ এবং পাইলান গ্রুপ। এরা কিন্তু অলরেডি টাকা ফেরত দেওয়া শুরু করেছে। আপনি কি লিস্টটা দেখেছেন? যে রোজভ্যালিতে আপনি টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন সেই rose valley কিন্তু প্রায় অনেকেই অ্যাপ্লাই করেছিলেন টাকা ফেরত পাওয়ার জন্য, কিন্তু তাদের মধ্যে 6470 জনের টাকা অলরেডি ডিসবার্সমেন্ট হয়ে গেছে। আপনারা কি সেই লিস্টটা দেখেছেন? যদি না দেখে থাকেন ভিডিও ডিসক্রিপশনে যাবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু সেই লিঙ্কে আপনি কিন্তু দেখতে পেয়ে যাবেন। এছাড়াও অফিসিয়াল সাইটে কিন্তু আপনি দেখতেই পাবেন, যেখানে আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই সাইটে কিন্তু আপনারা চেক করলে আশা করি দেখতে পাবেন। কীভাবে চেক করবেন না করবেন সরাসরি অফিসিয়াল সাইট থেকে সেটা জানতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিভিন্ন কোম্পানিগুলো তাদের টাকা কিন্তু ফেরত দেওয়া শুরু করে দিয়েছে, যেগুলো কিন্তু তার লিস্টও কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। সেই লিস্টগুলো আপনারা চেক করে নিন। যদি আপনার নাম থাকে, আপনি সব কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার নামটা সেখানে শো করবে, অলরেডি আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। এবং আর একটা খবর আপনাদেরকে দিই, ভিবজিওর বলে একটা গ্রুপ ছিল, কোম্পানি ছিল, যেখানেও কিন্তু সেই চিট ফান্ডে অনেকেই টাকা ডুবে গেছে। সেটা অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি, শুরু হবে কিছুদিনের মধ্যে, এবং যখনই শুরু হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই কিন্তু আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে subscribe করে রাখবেন, কারণ প্রত্যেকটা ইনফরমেশন গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে subscribe করে রাখুন এবং পাশে যে বেল আইকনটা যেটা রয়েছে সেটা অলে সেট করে রাখবেন, তাহলে পুরো নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তাই আপনারা যারা যারা আবেদন করেছিলেন একদম খুশি হয়ে বসে থাকুন, কারণ আপনারা টাকা ফেরত পেয়ে যাবেন এবং লিস্ট অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে রোজভ্যালির কথা বলছি, আরও সবগুলো দেখতে হবে, সবগুলো আপনারা দেখুন। হ্যাঁ, আমি শুধু আপনাদেরকে এটুকুই জানালাম যে ফেরত দিচ্ছে, এবং লিস্টও আমি আপনাদের লিস্টে যে লিঙ্ক সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের টাকা চিট ফান্ডে ডুবে রয়েছে, এবং যারা এই ভিডিওটা দেখলে একটু হলেও খুশি হবে এবং তাদের নাম যদি তারা পেয়ে যায় লিস্টে আরও খুশি হবে। তো এটাই বলার। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।